ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Job solution চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আজকে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম সেটি হচ্ছে গিয়ে একটি প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি বাংলা সাহিত্য সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় খুবই একটি তোড়জোড় শুরু হয়েছে। মার্চ কিংবা এপ্রিলে হচ্ছে গিয়ে পরীক্ষাটি হবে। সো যতদূর সম্ভব আপনারা যারা প্রস্তুতি নিচ্ছেন আমার চ্যানেলে থাকেন এবং আশা করি থাকলে আপনাদেরকে আমি প্রত্যেকদিন কিছু না কিছু প্রাথমিক শিক্ষক নিয়োগে পরীক্ষা আসার মতো কিছু প্রশ্ন আপনাদেরকে দিব যেগুলো আসতে পারে। সো শিক্ষার্থীবৃন্দ এবং ভিউয়ার যারা আছেন সবাইকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, কারণ হচ্ছে কি আমি আপনাদের পরবর্তীতে এখন দিচ্ছি বাংলা সাহিত্য কিছু প্রশ্ন, এরপরে অন্যান্য সকল প্রশ্ন আমি দিব, ম্যাথ, ইংরেজি, বাংলা, অন্যান্য যে বিষয় আছে এগুলো আমি আপনাদেরকে দিব। আশা করি আপনাদের আমার উপকৃত হবে। যারা নতুন এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে করে আমি ভিডিও সঙ্গে চলে যায়। তাহলে আমাদের আজকে যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা দেখি। প্রথম প্রশ্ন ছিল, শানবান কাব্যগ্রন্থটির রচয়িতা কে? আসলে শানবান কাব্যগ্রন্থের রচয়িতা হচ্ছে ফকির গরিবুল্লাহ। আমরা এগুলো সব মুখস্থ করে রাখবো ইনশাল্লাহ, সামনে তাহলে আমাদের প্রশ্ন দেখলেই তাড়াতাড়ি অ্যান্সার করতে পারবো। শানবান কাব্যগ্রন্থের রচয়িতা ফকির গরিবুল্লাহ। গারেক্ষ বিজয় কাব্য কে কাব্য যে ধর্মমতের কাহিনী অবলম্বনে রচিত? নাথ ধর্ম। এটি হচ্ছে কি নাথ ধর্ম। গারেক্ষ বিজয় কাব্য যে ধর্মমতের কাহিনী অবলম্বনে রচিত, নাথ ধর্ম। চর্যাপদের প্রথম পদটির রচয়িতা কে? লুপাই। চর্যাপদের চর্যাপদের প্রথম পদটির রচয়িতা লুপাই। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি আবিষ্কৃত হয় উনিশশো নয় সালে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটির গ্রন্থটি আবিষ্কৃত হয় উনিশশো নয় সালে। বাংলা সাহিত্যে যে সময়কে চৈতন্য যুগ বলা হয় পনেরোশো থেকে সতেরোশো সালকে। বাংলা সাহিত্যে যে সময়কে চৈতন্য যুগ বলা হয় পনেরোশো থেকে সতেরোশো সাল। মিথিল মৈথিল কোকিল বলতে বোঝায় মিথিলার কবি বিদ্যাপতিকে। মৈথিল কোকিল বলতে বোঝায় মিথিলার কবি বিদ্যাপতিকে। চণ্ডীমঙ্গল কাব্যের উল্লেখযোগ্য চরিত্র হল কালকেতু, ফুল্লরা, ধানপতি, ভার তত্ত্ব। আসলে সাহিত্য, আমি একটা কথা বলে রাখি, বাংলা সাহিত্য আসলে একটু কঠিন, আপনারা এজন্য একটু বেশি করে পড়বেন, কেননা এগুলো আসলে অনেকেই মুখস্থ করেনি কখনো, অনেকে দেখেনি, আগেও পড়েনি কখনো, এজন্য একটু কঠিন লাগবে আপনার প্রথম প্রথম, এবং দুই একবার পড়লে তারপর দেখবেন সহজ হয়ে গিয়েছে। মৈথিল কোকিল বলতে বোঝায় মিথিলার কবি বিদ্যাপতিকে। চণ্ডীমঙ্গল কাব্যের উল্লেখযোগ্য চরিত্র হল কালকেতু, ফুল্লরা, ধনপতি, ভারদত্ত। চণ্ডীমঙ্গল কাব্যের উল্লেখযোগ্য চরিত্র হল কালকেতু, ফুল্লরা, ধনপতি, ভারদত্ত। মহাভারত প্রথম বাংলায় অনুবাদ করেন কবীন্দ্র পরমেশ্বর। মহাভারত সেকেন্দারনামা গ্রন্থটির রচয়িতা আলাওল। সেকেন্দারনামা গ্রন্থটির রচয়িতা আলাওল। বসন্তরঞ্জন রায়ের উপাধি ছিল বিদ্যোল্লভ বিদ্যোদলভ বিদ্যোদলভ। প্রাচীন যুগে কৃষিকাজের জন্য উপযোগী সাহিত্য ডাক ও খনার বচন। প্রাচীন যুগে কৃষিকাজের জন্য উপযোগী সাহিত্য ডাক ও খনার বচন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা বঙ্গকামরূপী। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা বঙ্গকামরূপী। শ্রী চৈতন্যদেবের জীবনী গ্রন্থকে বলা হয় করচা। শ্রী চৈতন্যদেবের জীবনী গ্রন্থকে বলা হয় করচা। আরাকানে সমৃদ্ধ সাহিত্য সৃষ্টি হয় সপ্তদশ শতকে। আরাকানে সমৃদ্ধ সাহিত্য সৃষ্টি হয় সপ্তদশ শতকে। বঙ্গীয় মুসলিম সাহিত্য সমাজের মুখপত্র শিখা পত্রিকা। বঙ্গীয় মুসলিম সাহিত্য সমাজের মুখপাত্র শিখা পত্রিকা। বাংলা সাহিত্যের চলিত ভাষার রচিত প্রথম গ্রন্থ বীরবলের হালখাতা। বাংলা সাহিত্যের চলিত ভাষার প্রথম গ্রন্থ হচ্ছে বীরবলের হালখাতা। বঙ্গীয় মুসলমান সাহিত্যের মুখপাত্র শিখা পত্রিকা। পূর্বাশা পত্রিকার সম্পাদক ছিলেন সঞ্জয় ভট্টাচার্য। আখতারুজ্জামান ইলিয়াস রচিত উপন্যাস চিলেকোঠার সেপাই প্রকাশিত হয় উনিশশো সাতাশি সালে। আহসান হাবিবের প্রকাশিত প্রথম কাব্যগ্রন্থ রাত্রি শেষ। আহসান হাবিবের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ রাত্রি শেষ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগে হেড পণ্ডিত নিযুক্ত হন কবে? আঠারোশো একচল্লিশ সালে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগের হেড পণ্ডিত নিযুক্ত হন উনিশশো একাশি সালে। রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্যগ্রন্থ প্রকাশিত হয় উনিশশো দশ সালে। এটি একটি গুরুত্বপূর্ণ, রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্যগ্রন্থ প্রকাশিত হয় উনিশশো দশ সালে।
কাশবনের কন্যা গ্রন্থটির রচয়িতা শামসুদ্দিন আবুল কালাম। কাশবনের কন্যা গ্রন্থটির রচয়িতা শামসুদ্দিন আবুল কালাম। কাজী নজরুল ইসলামের প্রথম প্রবন্ধ গ্রন্থ যুগবাণী। কাজী নজরুল ইসলামের প্রথম প্রবন্ধ গ্রন্থ যুগবাণী। দীনবন্ধু মিত্রের সধবার একাদশী যে ধরনের রচনা? প্রহসনমূলক রচনা। বাংলা উপন্যাস রচনার পথিকৃৎ বলা হয় প্যারীচাঁদ মিত্রকে। বাংলা উপন্যাস রচনার পথিকৃৎ বলা হয় প্যারীচাঁদ মিত্রকে। রবীন্দ্রনাথ ঠাকুর নারী কবি ভিক্টোরিয়া ও কাম্পাকে উৎসর্গ করেন পূরবী কাব্যগ্রন্থটি। রবীন্দ্রনাথ ঠাকুর নারী কবি ভিক্টোরিয়া ও কাম্পাকে উৎসর্গ করেন পূরবী কাব্যগ্রন্থটি। জসীমউদ্দীনের কবর কবিতা প্রথম প্রকাশিত হয় কল্লোল পত্রিকায়। নবকুমার যে উপন্যাসের রচিত কপালকুণ্ডলা। পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকের পটভূমি বাংলাদেশের মুক্তিযুদ্ধ। দত্তা উপন্যাসটির রচয়িতা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পাখি সব করে রব রাতেই পোহাইল পঙ্কজের রচয়িতা মদনমোহন তর্কালঙ্কার। পানিপথের তৃতীয় যুদ্ধ অবলম্বনে কায়কোবাদ রচিত কাব্যগ্রন্থ মহাশ্মশান। মহাশ্মশান এই বানানটি আপনারা খেয়াল রাখেন, এই বানানটি প্রায় পরীক্ষা আসে। মহাশ্মশান, মহা একার শয়ময় সয়াক তালেবর সয়াকার ন, মহাশ্মশান। তিতাস একটি নদীর নাম চলচ্চিত্রের পরিচালক ঋত্বিক ঘটক। তাসের দেশ নাটকটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর যে তার যে নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেন সেটি হচ্ছে বসন্ত। রবীন্দ্রনাথ ঠাকুর তার যে নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেন সেটি হচ্ছে বসন্ত। রাখিবন্ধন কবিতায় রচয়িতা কাজী নজরুল ইসলাম। বাংলা গীতি কবিতার জনক বিহারীলাল চক্রবর্তী। ওরা কদম আলী নাটকের রচয়িতা মামুনুর রশীদ। মধ্যযুগে রচিত বাংলা ভাষার প্রথম কাব্যগ্রন্থ শ্রীকৃষ্ণ কীর্তন। অনুদিত গ্রন্থ নিঃসঙ্গতার এক বছর একশো বছরের মূল লেখক গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। এটি আপনারা খেয়াল রাখেন, এটি আপনাদের আমি আশা করি নাইনটি পার্সেন্ট থাকবে আপনাদের প্রাইমারি পরীক্ষায়। অনুদিত গ্রন্থ নিঃসঙ্গতার একশো বছর এর মূল লেখক গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। জীবন প্রভাত যে ধরনের উপন্যাস? ঐতিহাসিক। সাহিত্যের কাছে প্রত্যাশা বইটির রচয়িতা যতীন সরকার। সাধনা পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন সুধীন্দ্রনাথ ঠাকুর। ভবিতব্যের বাণিজ্য তরী গ্রন্থের লেখক হাসান হাফিজুর রহমান। যতদিন রবে পদ্মা মেঘনা গৌরী যমুনা বহমান, ততদিন রবে কীর্তি তামের শেখ মুজিব রহমান। এ অমর চরণটি দুটি লিখেছেন অন্নদাস অন্নদা শঙ্কর রায়।
Zero one seven double three
সো শিক্ষার্থীবৃন্দ, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের একটু উপকার এসে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং আমি যত আশা করি সামনে আরও ভিডিও দিব, সুন্দর সুন্দর ভিডিও দিব, যাতে আপনারা প্রাইমারিতে পাশ করতে পারেন সেরকম ভিডিও দিব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।